শুভ সকাল। Amar Prottidin চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। কাঁচা আমের চাটনি আমরা সাধারণত সবাই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি পাকা আম দিয়ে বানাবো আমের চাটনি। আর আপনারাও যদি এই পাকা আমের চাটনি বানাতে চান তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে আপনাদের তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর হ্যাঁ, একটি লাইক করে দেবেন। চলুন তাহলে দেখে নিই পাকা আমের চাটনি আমি কিভাবে বানাবো। প্রথমে আমি পাকা আমের চাটনি বানানোর জন্য এখানে ছোট ছোট দেশি পাকা আম খুব ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি কয়েকটি। আমি ওপরের স্কিনটি ছাড়িয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে অল্পখানি সর্ষের তেল গরম করে নেব আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো সর্ষে। সর্ষে ভাজা হয়ে গেলে হাতার পেছনটা দিয়ে খুব ভালোভাবে সর্ষে ক্র্যাশ করে নেব। তারপর দিয়ে দেবো পাকা আমগুলি। এরপর আস্তে আস্তে হাতার সাহায্যে আমগুলি নেড়ে নেব। একটু ভাজা হয়ে গেলে অল্পখানি হলুদ আর নুন দিয়ে আবারও ভেজে নেব। যেই হলুদের গন্ধ চলে যাবে দিয়ে দেব জল। ফুটে উঠলেই দিয়ে দেব কিছুটা পাকা আমের শাঁস। এরপর জল যখনই শুকনো হয়ে আসবে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ভাজা মশলা। তারপর একটি বাটির মধ্যে আমি এই চাটনিটি ঢেলে নেব। ওপর থেকে দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। ব্যাস, রেডি। এরপর আপনারা শেষ পাতে পরিবেশন করুন এই পাকা আমের চাটনি। আজ তাহলে এই পর্যন্তই রাখি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।